আমি যখন রাজশাহীতে ছিলাম তখন ওখানে একটা আলুর চপ খেয়েছিলাম। আমাদের বগুড়ার আলুর চপের সাথে ওই আলুর চপের একটা বিশেষ পার্থক্য হচ্ছে ওখানে বেসনের একটা পুর ছিল, যেটা আমাদের এখানে ছিল না। তবে ওই আলুর চপটা খাওয়ার পর থেকেই আমার খুব ইচ্ছা ছিল ওটা বাসায় বানাবো। এতদিন বানাবো বানাবো করেও আসলে বানানো হয়নি, তাই আজকে লেগেই পড়লাম যে কেমন হয় একটু দেখা যাক। এজন্য প্রথমেই আলু ধুয়ে নিলাম। আলুর চপের সাথে অনেকেই অনেক কিছুই ব্যবহার করেন, কেউ ডিম ব্যবহার করে, কেউ গরুর কলিজা ব্যবহার করে, কেউ খাসির কলিজা ব্যবহার করে ইত্যাদি ব্যবহার করে। আমি আজকে ডিম ব্যবহার করব, যদিও আমি এই ডিমটা আসলে আলুর মধ্যেই দিয়ে দিব। আমি দুইটাই সিদ্ধ তুলে দিলাম। সিদ্ধ তুলে দেওয়ার পরে আমি এদিকে চলে আসব বেসন রেডি করতে। যেহেতু আমি রাজশাহীর আলুর চপ ট্রাই করছি, আমি জানি না ওখানে আসলে আমাদের এখানকার মতো আলুর চপ হয় কিনা, তবে আমি ওই আলুর চপটাই খেয়েছিলাম। প্রথমে বেসনের মধ্যে আমি লবণ, হলুদ, মরিচের গুঁড়া, এরপরে জিরার গুঁড়া, এরপরে পানি দিয়ে মিশিয়ে নিলাম। পানিটা প্রথমে অল্পই দিয়েছি, এরপর মেশাতে মেশাতে যতটুকু লাগে আর কি। একটু গাঢ় মিশ্রণ হবে, তাছাড়া কিন্তু আলুর গায়ে এই পুরটা লাগবে না। পানি চাইলে পরেও দেওয়া যাবে, তাই আমি পানিটা প্রথমে অল্পই দিয়ে নিয়েছিলাম, যদিও আমার একটু বেশি হয়েছিল, পরবর্তীতে আবার একটু বেসন দিতে হয়েছে। আপনাদের যদি পানি একান্তই বেশি হয়ে যায় তাহলে দিতে পারেন। আমি মেশাতে মেশাতে ভাবলাম একটু আলুটা দেখে আসি সিদ্ধ হয়েছে কিনা, তাই আমি ঢাকাটা তুলে কয়েকটা আলু তুলে দেখলাম যে কেমন সিদ্ধ হয়েছে কিনা, কিন্তু আসলে কিছুই হয়নি। তাই আমি আবার দিয়ে ঢাকনা বন্ধ করে দিলাম। এবার চলে আসলাম আবার মিশ্রণের কাছে। এখানে দিয়ে দিলাম হচ্ছে আদা, রসুন এবং জিরা বাটা, এবং তার সাথে একটু দিয়েছি জিরা, আস্ত জিরা। এখানে কেউ এই জিরার পরিবর্তে কেউ কালো জিরাও দিতে পারে, কালো জিরা দিলে আরও টেস্ট বেশি হয়। এরপরে আমি আরেকটু বেসন দিয়ে মিশিয়ে নিলাম এবং মেশাতে মেশাতে আবার একটু দেখতে আসলাম যে আলু হয়েছে কিনা। এখনও আলু হয়নি, ভাবছি এত সময় লাগছে কেন। আবার ঢাকা দিয়ে আমি রেখে দিলাম। আমার ছাদের উপর বেশ কিছু গাছ ছিল, এই গাছগুলোর মধ্যে একটা ছিল বিদেশি গোলাপ গাছ। অনেকদিন পানি না দেওয়ার কারণে গাছটা মারা গিয়েছে। এরপর গাছটা তুলে আমি লাগাই দিলাম চুলাতে, কারণ গাছটাতে প্রচুর কাঁটা ছিল, যদি কারো পায়ে বেঁধে তাহলে অবস্থা খারাপ। এবং কিছু ঘাসও হয়েছিল শুকনো, সেগুলো লাগিয়ে দিলাম। এরপর আমি আলুটা তুলে দেখলাম আসলে হয়েছে কিনা, এবার হয়ে গেছে। এরপর আমি আলুগুলো এবং ডিমটা উঠিয়ে নিলাম। এগুলো কিন্তু ভালোভাবে আগে ধুয়ে নিতে হবে, তাছাড়া কিন্তু পরে বালি বালি লাগবে, যেহেতু আলুর সাথে অনেক মাটি থাকে। এরপর আমি চপ ভাজার জন্য যে কড়াইটা, ওই কড়াইটাই তুলে দিলাম মরিচটা ভেজে নেওয়ার জন্য। চপে শুকনো মরিচ ইউজ করতে হয়, যদি কেউ চায় তাহলে কাঁচা মরিচও ইউজ করতে পারে। আরেকটা কথা না বললেই না, সেটা হচ্ছে আলুর মধ্যে ঠান্ডা পানি কখনোই দিতে যাবেন না, তাহলে কিন্তু চপ হবে না।
আমি কখনোই ঠান্ডা পানি দিই না এবং আলুটা চাইলে আপনারা বাতাসে শুকাতে পারেন। আমি আলুটা শুকানোর জন্য প্রথমেই হচ্ছে আলুটা ভেঙে নিয়েছি, নিয়ে রেখে দিয়েছি যাতে আলুটা ভালোভাবে ঠান্ডা হয়ে যায়। এরপরে আমি আলুটা ছিলে নিয়ে মেখে নিয়েছি। মেখে নেওয়ার সময় একদম মিহি করা যাবে না, বেশি ছাড়লে আলুর নষ্ট হয়ে যাবে। আসলে তখন কড়াইয়ের তেলে দিলে তখন ওটা ছেড়ে যাবে, তাই বেশি মাখাতে যাবেন না, একটু গুটি গুটি থাকলেও কোনো সমস্যা নেই। এরপর আমি শুকনো মরিচ লবণ দিয়ে গুঁড়ো করে নিয়ে সেটার সাথে লবণ, হলুদ এবং জিরার গুঁড়াও দিয়ে দিয়েছি। কেউ চাইলে এখানে আদা রসুন বাটাটাও ইউজ করতে পারে, আমি দেই নাই। এরপরে আমি যে ডিমটা সিদ্ধ করে নিয়েছিলাম এগুলো কুচি কুচি করে কেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। কেউ চাইলে আলুর পুরের মধ্যেও দিতে পারে, আমি ওভাবে দেবো না, আমি এভাবেই দিয়েছি। এরপর দলা দলা করে সবগুলো যেন সমান সাইজের হয় তাহলে ভালো হয়। এটা হাতে নিলেই মুঠো করলে বোঝা যায় আর কি সমান সাইজ। এরপর আমি এগুলোকে চপের আকৃতি দিয়ে নিয়েছি। এখানে খুব সুন্দর লাগছে, কিন্তু এই চপটা তেলে দিলে ভেঙে যাবে, কারণ এই আলুটা আসলে চপের আলু না, একদম যেটা ছোট গোল আলু সেটা ইউজ করতে হয়, তাহলে চপ ভাঙে না। এরপর আমি যে বেসনটা গুলে রেখেছিলাম তার মধ্যে দিয়ে একটা একটা করে আমি দিয়ে দিচ্ছি। এখানে বেসনের পরিবর্তে কেউ চাইলে ডিম গুলে নিয়ে ওই ডিমের মধ্যে দিয়ে আটার মধ্যে দিয়েও ভাজতে পারে, তাহলেও চপ ভাঙার কোনো সম্ভাবনা নেই। আমাদের এখানে যে চপটা ভাজা হয় সেই চপটা ভাঙার সম্ভাবনা অনেক বেশি, সেখানে অনেক পরিশ্রম করে অনেক সাবধানতার সাথে চপ ভাজতে হয়, যেটা এই চপে করতে হয় না। যেহেতু বেসনে এটা ডুবিয়ে নেওয়া হয়েছে তাই চপ ভাঙার সম্ভাবনা খুবই কম। তবুও এটা দেওয়ার সাথে সাথে নাড়বেন না, যতক্ষণ না পর্যন্ত বেসনটা শক্ত হয়ে যাচ্ছে, ভাজা হচ্ছে, ততক্ষণ পর্যন্ত না নাড়লে ভালো হয়, কারণ তাছাড়া আলুর পুর ভেঙে যাবে। বাঙালির কাছে আলু মানেই একটা অন্যরকম অনুভূতি, আর আলুর চপ তো কথাই নেই। আমার ব্যক্তিগত জীবনে আলুর চপ সবচেয়ে পছন্দের খাবার, এই জন্য এটা বানানোর ইচ্ছা ছিল প্রচুর। আরেকটা জিনিসও খুব বানাতে ইচ্ছে করে, সেটা হচ্ছে রসুন দিয়ে বেসন যেটা বানাই, ওটাও খুব বানাতে ইচ্ছে করে। বানানোর সময় অবশ্যই খেয়াল রাখবেন আলুর পুরটা যেন বেশি মোটা না হয়, তাহলে ভেতরে কাঁচাই থেকে যাবে, ওপরে বেসনও হয়ে যাবে। যেহেতু বেসন খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়, তাই চেষ্টা করবেন একটু কম করে পাতলা করে দিতে। আমি ওভাবে ভেজেছি, অনেক সুন্দর হয়েছে ভেতরে, এভাবে চেষ্টা।